বন্ধুরা, ভিলেজ লাইভ রেকর্ডে শুভেচ্ছা জানাচ্ছি, আমি রকি। তো আমার বাড়ির পাশে খুবই চেঁচামেচি হচ্ছে, আমার বাজে দেখেন নয়টা, কি কব ঘুমই চাপতেছে না, বাড়ির পাশে চরম চেঁচামেচি লাগাইছে। তো চলেন দেখে আসি আর অনেক কি হচ্ছে, পুরো বিষয়টা আপনাদের দেখালে আসি। তো আমার সাথে চলেন।
খাই শেষ করবে।
আমি আসলে আপনাদেরকে একটা জিনিস আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে আঞ্চলিকভাবে এই যে ভাই ভাইস্তি ভাইস্তি, তো এরা হচ্ছে পিকনিক করতেছে।
এর মধ্যেই তিরিশ টাকা। এটি এটি আমার মিটারের পর তুলে দিবে ভাই, তুলে নি ফার ভাঙা নিয়ে
এরা মানে কি অবস্থা কি কব, মানে আমরা এরকম ভাবে পিকনিক করি না, যে তেল কেনার টাকা নেই,
এটা জিরিলিয়া
দশটা জিরো হবে না,
চাল কেনার টাকা নেই, ডাল কেনার টাকা নেই, এরা বলে পিকনিক করবি।
জিরিলিয়া যা জিরিলিয়া
তাহলে আপনার দেন কি অবস্থা, কে কে লাগা দিছে।
টিয়া কোনে পাবো হে? এই দিস তো হাফ লিটার তেল, গোস্ত নাতবি বল দেড় কেজি, এতটুকু তো গোস্তের মিনি দেওয়া যাচ্ছে, এদের এতটুকু তেল হেনে কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
কম হেনে মানে বুঝলু।
তুই কি জীবনে খাইছিস গোস্ত কি?
এই দেশলা তুই চুপ কর হে, তুই চুপ কর।
আচ্ছা, তুই চুপ কর, ও কমিত দে।
তারপরে এখনো কতখানি বাঁচলি কন, এই এতটুকু তুই বল, তুই চাইল ভাজবো, চাইল ভাজা হলে পরে গোস্ত আর চাইল তো একসাথে চলে গেল, তাহলে কি হলে?
আচ্ছা
আর এই বাদ বাকি তেল থাকলে ওই তেল তো আবার পরে দেওয়া যাচ্ছে।
আমি যদি কাল সুসাইড করে মরে যেতাম তাও খুশি হইতাম তোর এই কথা শোনার চাই।
বাল কও তেল লাগে না অত বাল, তেল দিলে স্বাদ
আচ্ছা, এবার ভাইস্তি তুমি কও তো, তোমার তোমার
এটা জীবন
লাগবে,
কথাগুলি কও।
আমি কিছু কব না, আমার কথা শুনে মনে হচ্ছে ফাঁসিলে মরে যায় কচু গাছের
বাল কও না কও
না না, তোমার
সাপ।
তেল, এই তেল বলে হবিলা, এটি কোন ধরনের কথা?
কে হবিলা কে, এ তেল হবিলা কে আমাকে বুঝা।
চার কেজি চালে কি তেলে কি হাফ কেজি তেলে কি হয় কোনোদিন?
ভাজি নাচবি ভাজি নাচবি এইটা তাই হয় নাকি?
আর দুই কেজি গোস্ত তাই কি এই এই তেল দিয়ে কি হবে নাকি?
বাল কও না কও, তুই তুই রাজেশ কাটবো এরম করি বাল কাটে যাও।
এই ছাড়া তুই যে শুনিস না রাজুদার পকেট পড়ে না, একটা করে আপেল তিনটি করে পড়ে না।
হ্যাঁ এটি কোন ধরনের আপনি কন তো, এটি কোন ধরনের পিস কাটা আপনি কন?
না না, এই পিকচারটা আসলে খুব
এটি কোন পিস কাটা হয়েছে? হে পিস কাটা সাইজই খারাপ, এরম করে মানুষ কাটে। এই স্যার গোস্ত না দেওয়ালে এরম করে কাটে হে, এটি কোন ধরনের কাটা?
আরে শালা কইলে ভাই,
দাঁড়া, এটি কোন ধরনের কাটা কাটলো তুই?
জীবনে আসলে বহুত পিকনিক আমি দিয়েছি, তোর মতো পিকনিক আমার আর
এটি আপনিই কন না, এটি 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 কোন ধরনের কাটা? এটি কি এরম করে গোস্ত না দা পিস কাটে?
আরে শালা ওইটি আপেল সাইজের কার্টুন হে,
গেলদাম মেটে গাওয়া করে ওই এখন ওই হাফ কেজি তেল দিয়ে না লাগবো, খাইছে কচু ঘাটা, ওই খাবি ওখানে কচু ঘাটায়। ও তো আর ও তার পোলোয়া খাতে চাচ্ছে না, যে ও হচ্ছে মনে করো যে ও হচ্ছে এক কেজি তেল দিয়ে নাচ মিলা। কো আপনারাই বলেন দর্শক যে আসলে চার কেজি চালের মধ্যেই কি হাফ কেজি তেলে কি খিচুড়ি খিচুড়ি রান্না কি হয়?
হাফ কেজি লা এক পোয়া দিবি চাচ্ছে।
আপনারা বলেন।
নাই তুই দেখ, দা বিশ টিয়ার দিছি বাল, আবার কও বেশি কথা, দশ টিয়া একই কথা।
হাত দে, দেখ হাত দে, দেখ কয় বিশ টাকা দিল।
এই বিশ টাকা দশ টাকা করে তোরা বিরিয়ানি খাবো।
চাল হচ্ছে চাল, চাল ভাজি নাচবি চার কেজি চাল।
আমার কাছে আর টিহা নাই, তুই যা।
এর মতো লেলসি সালপাল জীবনে আমি দশ পিস
আপনি কন শুনেন, লেলসি সালবা এই দাঁড়া, হাফ লিটার তেল এনে আপনি
তুই এনে ক, এনে ক।
এর মতো সাওয়াল আমি জীবনে এক পিসও দেই না।
বোঝেন। তুই চুপ কর হে,
এই দশ টাকা দিচ্ছে তেল কেনার জন্য, বিশটা টাকা দিলি মানে তাও হয়।
কোন ধরনের রে তুই? তুই চুপ কর হে।
আচ্ছা তুই ক, তুই ক, একজন একজন করে, একজন
আচ্ছা একশো।
আমি আপনাকে কই, আমি আপনাকে কই, সেখানে
একজন, হ্যাঁ ক তুই।
শোনো, এর মতো সাওয়াল যদি দুই একটা থাকে এই পিকনিকের মধ্যে, পিকনিকই মনে কর বন্ধ হয়ে যাবে।
একবার দিছি আমার জীবনে, আমার জীবনে শোনে, তুই চুপ কর, তুই চুপ কর। আমার জীবনে এই প্রথম পিকনিক, তা আবার আসি সারি এই অবস্থা, বুঝছিস
ও কেবল আশি ঘরের তো বাড়ায় পিকনিক করতে মনে যা হচ্ছে।
আমার মনে হয় তুই আজকে তোর আশি ঘর ভাঙলি।
তোরা? ইহে ইহে কথাবার্তা কথা রন তোরা,
এ শোন হে, আমার মনে হয় তোর আজকে তোর আশি ঘর ভাঙলি।
ইহে কথাবার্তা কথা
ও বলে জীবনের প্রথম এবার বলে পিকনিক করতে, তাহলে শোনো মনে হচ্ছে ও আশি ঘর কেবল বাড়াইলে
জীবনে প্রথম মানে কি বোঝাইছি, কইছে এই দুই হাজার পঁচিশ সালে এই প্রথম পিকনিক, তা আবার এই অবস্থা।
দুই হাজার পঁচিশ সালে কি তুই তাহলে উক জিজ্ঞাসা করেন যে ও
প্রথমে শুরু করছে, শোনেন, প্রথমে শুরু করছে কষে বিরিয়ানি নাচবো, চাল কিনবি যাই টিয়া নাই, কষেন খিচুড়ি,
আচ্ছা
আচ্ছা ও সুদ করে যে ওর জীবনে ওর বয়স তো মনে করা যায় আপাতত একুশ বাইশ বছর হচ্ছে, এই ওর একুশ বাইশ বছরের জীবনে ও আজকে মনে হয় যে আশি ঘর বাড়ায় আজকে জীবনের প্রথম পিকনিক করতেছে।
খিচুড়ি নাচবি লাগে কষে তেল নাই, আবার ডাল আনে নাই, আবার ওর ডাল আনে নাই,
আর আজ করে আশি ঘর ভাঙ।
ইরে খাওয়ার আশা আমার করার জন্য, কারণ ইরে যে কেই কেই লাগে গেছে খিচুড়ি খাতে খাতে সে সকালবেলা মনে হয় হতে পারে সকাল হয়ে যাবে তোর খিচুড়ি রাঁধা হবিলা,
আবার ডাল আনা নাই, বাহার আনে নাই, ডাল ছাড়া খিচুড়ি হবে আজ। ডাল আনেছিস তুই? ডালই আনে নাই।
আবার ডাইলি আনে নে যেটা খিচুড়ি রান্না করবি।
আরে শালা
আল্লাহ নিজের কষি বাজার করে নিতে বুঝলো।
তাহলে এই তোরা রাঁধি মাদি নিয়ে আমাকে ডাক দিস, আমি খাইয়ে যাবো না, ঠিক আছে?
ডাল আনে নাই বলা, যান ডাক দেবো না।
আমার আমার তো ভুল আছে, ওদের পাঁচশো লোক।